Run.
এই যে খড়ি কাটবো তাড়াতাড়ি। তো গাইজ আমি কোনো কাজ করি না জন্য পাশের বাড়ির দিদি আমার টোন কাটার জন্য আসে।
এরকম করে সারা জীবনে করিস তাই ভালো।
তো hello guys, welcome to my channel. তো কি হচ্ছে, প্রত্যেক দিনের মতো আজকেও সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠি নাই, দেরি করে উঠছি। এখন একটু কাজ করব। কাজ বলতে ঝিক কিছু কাটার বাকি আছে। ওই কালকে সেদিন যে বাঁশ নিয়ে আসছিলাম একত্রিশে ডিসেম্বর, এবার বাঁশের ঝিকগুলো আছে, ওই ঝিকগুলো কাইটে খড়ি বানাইতে হবে। তো তাড়াতাড়ি ঝিকগুলো কাটি আর খড়ি বানাই নিই, আপনারা দেখুন।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো চলো তাড়াতাড়ি দাও বাসলা নিয়ে ঝিক কাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই।
Run.
তো গাইস তাড়াতাড়ি কিছু কাজ করে নেই। এই যে খড়ি কাটবো তাড়াতাড়ি। ইউটিউব থেকে বলতেছে আমার অনেক ভিডিও নাকি bangladesh এর ভাই দেখে। এবার যারা দেখে অবশ্যই কমেন্ট করবেন, আমি দেখতে চাই কতগুলো বাংলাদেশি ভাই আছে যে আমার ভিডিও দেখে। ইন্ডিয়ার ভাইদেরকে কি বলবো, আমরা তো সবাই ভাই ভাই। ছোট্ট একটা লাইক করে দিয়েন, ব্যাস তাতেই খুশি। ভারত মাতা কি জয়। তো গাইজ আজকে মাকে চ্যালেঞ্জ দিচ্ছি, যতগুলো ঝিক আছে সব আজকের মধ্যে কাইটে টোটাল শেষ করে দিব। তো দেখি করতে পারি কি না। তো গাইজ দুই থেকে তিন ঘন্টা হয়ে গেল, তবু আর ঝিক শেষ হচ্ছে না। কত কাটতেছি, কত বড় বান্ডিল হয়ে গেল, তবু আর শেষ হচ্ছে না। আর ভাই আমি তো হার মানার ছেলে না, যতক্ষণ শেষ হবে না ততক্ষণ ছাড়বো না। আজকে শেষ করেই ছাড়বো, মানে শেষ করেই ছাড়বো।
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे।
কাজ করি না জন্য পাশের বাড়ির দিদি আমার টোন কাটার জন্য আসে। লাস্টে কী হলো আপনারা দেখুন। দরদি তো মেলাদিন দেখি, তোমরা তো দেখেন না, না তোমরা আজই দেখলেন, তা কি করা যাবে? ডেলি আসলে না খবর পাবেন। ও একদিনে হঠাৎ আসিয়া দেখিয়া কয়া লাভ আছে? বিয়ে করলে ও খড়ি কাটি লিখবে, বিয়ে করলে ও খড়ি কাটি লিখবে নাকি?
তুই আর যে বলছিস।
তো হবো তো বিয়ে, এতদিন তো বিয়ে করবো তো মামা ভাই হবো না, বাপরে বাপ, বিশ বছর পঁচিশ বছর পরে বিয়ে করবো, মাইয়া ভরবো হবো না? কার মাইয়া ভরবো না? সবাই তো মাইয়া ভরবো না। বউ স্বামীর থেকে মাইয়ার যে মানে কথা বেশি। তুমি তো জানো, তুমিও তো জানো দাদু, তুমিও তো জানো যে দাদুকে বিয়ে করার পর কার কথাটা বেশি চলছে, তোমার না দাদু?
বউয়ের কথা বেশি। হ্যাঁ, আমার
হ্যাঁ, তাহলে তাহলে তোমাদের যদি হয় তাহলে আমারটা কেন হবে না?
তোরটা তোরটা আমার থেকে একশো বিশ।
আমারটাও হবে, হবে না? হবে না? একটা না হলো তো ওইটা তো সবাই বাবে বাপ বিয়ে করার পরে মার কথার আন্ডারে চলে, যদি তোমার বিয়ে করলে আমার বউর আন্ডারে চলবো কি আছে?
হ্যাঁ, তাও হয়, তাও হয় না,
কার হয় না?
কেউ হয় না,
কে হয় না?
যে তাও হোক।
কি বউয়ের আন্ডারে হয় না?
তোর দাদু আমার কথা শুনিনি, তোর দাদু আমার কথা শুনিনি,
হ্যাঁ, মানে তোমার কথা কোনোদিন শুনিনি।
रुको जरा।
কি কয় না শুনিয়া যেটা খুশি ওইটা করছি, তুমিও কর আমিও বিশ্বাস করি। বয়স্ক লোককেও দেখছি, নতুন বিয়ে করছে পাড়া বিয়ে ওদেরকেও দেখছি, দেখা দেখি করে পাড়া বিয়ে করছে ওগুলোকেও দেখছি, সব জানা এক্সপিরিয়েন্স আছে আমার কাছে, সব জানি, সব করার কিছু নতুন কিছুই নেই।
সব জায়গা
ওই পাড়ে বিয়ে করাও দেখছি, দেখা দেখি বিয়ে করাও দেখছি, ওই সব
বিয়ে করার বেশি বেশি আদরের আমার।
হবে তো। আদরে এতদিন পর নিয়ে আসবে হবে না হয়?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চাকে দেখতে হবে।
হ্যাঁ, আদর করে সব
হ্যাঁ, আদর না করলে তো না।
ওইটা তো দেখবে। এটা আদরের আদরের সংসার ছাড়া, আদরের সংসার ছাড়া কাউ থাকবে? আর যদি আমি বউ যদি বউ যদি সারাদিন ডাঙা মারা করে বউ যদি থাকবে আদর না করিয়া?
হ্যাঁ না,
হ্যাঁ, আর যদি বিয়ে করিয়া যদি মায়ের আদর আদর ঘুরে বউ থাকবে, মনে করে তার বাড়িতে না ঠিকলাম কি দুঃখে বিয়ে করতে গেছিলাম, তাহলে কি বউকে দেখতে হবে না?
হ্যাঁ, কিসের দুঃখ বলবো?
না দেখতে হবে না?
হ্যাঁ, বুঝতে রে, বুঝছি।
তো গাইজ ইয়ার্কিটা একটু বেশি করছি, তার জন্য দিদা রাগ হয়ে চলে গেল। ওটাই, ওটা আমার ভিডিও তো সারাদিনে চলে। তো গাইজ সামনে যেগুলো খড়ি ছিল ওগুলো তো কাটা হয়ে গেছে, খালি এই পাশে ওগুলো কাটা হয়ে গেলে টোটাল জায়গাটা পরিষ্কার হয়ে যাবে।
ওকে।
ভিডিও করে রে।
কায় করছে? হ্যাঁ, এই মাঝে মধ্যে করে, দাদা তো করে, একসাথে তো করে না। এই ফেসবুকে করে করুক না, কি এমনি গান টান একটা কিছু বাজে, কিছু হয় না, ফেমাস টেমাস হয় যদি কোনোদিন। এমনি বলতে কি একটা পিছনে গান বাজলো তো, ধরো চিরদিনে তুমি যে আমার গানটা হইলো তো মুখটা হলেই নয়।
रुला दिया आपने।
টোটাল জিজ্ঞাটা এখনই শেষ করলাম, তারপরে মা এসে কি চালাকি বুদ্ধি খাটালো দেখুন। এটা ছাগল টাকা ঠিকই আছে। হ্যাঁ না কাটে এগুলা সব একটা কাটে। তো গাইজ মোবাইলটা চার্জ শেষ হয়ে গেছিলো জন্য খড়িগুলো কতগুলো কাটছি ভিডিও করতে পারিনি। তো এখন দেখি কতগুলো খড়ি কাটা হচ্ছে, ওগুলো আপনাকে দেখাবো। দেখুন এই যে এই খড়িগুলো কাটা হচ্ছে, এই যে খড়িগুলো কাটছি, আর এগুলো ওয়েস্টেজ। এই যে এইসব খড়িগুলো করা হয়ে গেল, এই যে এইগুলো কাটছি, এগুলো কাটা হচ্ছে। আর সঙ্গে এই যে এতগুলো কাঁচা জমা হয়ে গেছে, এগুলো হচ্ছে ধান সিদ্ধের জন্য রাখা হয়েছে। তো ঠিক আছে, আর এখন টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি স্নানটাও করে নিলাম। তো আর কি করি, এখন খাওয়া দাওয়া করবো। তো এখানে মা রান্না করতেছে, তো দেখি মা কি রান্না করতেছে। কি রান্না করো মা? আমার মা
বুঝছে, এরকম করে সারা জীবনে করিস তাই ভালো।
তো গাইস ফাইনালি আমার খাওয়া রেডি হয়ে গেল, মহারাজের খাওয়া রেডি, এখন খাওয়া দাওয়া হবে। তো চলুন তাড়াতাড়ি খেয়ে নেই।
ওকে.
তো গাইস মা বটির নিচে একশো টাকা নুকায় রাখছে, তো আমি দেখিয়ে ফেলছি। এবার আমি টাকাটাকে অন্য জায়গায় নুকায় রাখবো।
What?
এইবার দেখবো মা যখন এসে টাকা খুঁজবে টাকা পাবে না, তখন আমাকে কি বলে।
मस्त प्लान है।
এখন মা বাইরে পান করাচ্ছে, একটু পরে বাড়িতে আসবে, একটু ওয়েট করুন।
A few moments later.
পয়সা করি না,
কিসের পয়সা?
দে দে দে
হ্যাঁ তুমি পাগলা নাকি? তোমার পয়সা আমি নিবো কেন?
দে, মিথ্যে কথা কই না, দে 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 দে, মিথ্যে কথা না কইস।
বিদ্যা নেই নেই চেক করো, মানুষটা ঘরেও জানি এখনো। কোথায় রাখছো, কোথায় তুমি?
হুম, আমি এখানে থুয়ে গেলাম, ইয়ে করবেন না, পান পারবেন না, আমাকে শিখেছ তুই। দে
হ্যাঁ বিশ্বাসই করে না, সত্যি আমি নেই নি তো। হ্যাঁ আমি নিলে তো
দিব, দে না দিস তো কবে আমি দিব না।
সে করো তুমি। ও রাখিস কোটা আসে আমাকে খুঁজতেছে।
না বাবা আমি জানি, আমি এই
কইলে হইলো, কইলে হইলো,
এই তুই আমাকে শিখেছিস, তো বেশি আমি।
নিজে টাকা রাখি করে নিজে করে টাকা রাখি করে না পায়, আসে আমাকে দুষতেছে, আমি বলে চুরি করছি।